এই দাঁড়ান দাঁড়ান, কি ভাবছেন? পেঁয়াজু তৈরি করছি? না না না, পেঁয়াজু তৈরি করছি। এটা তৈরি করছি চিংড়ির বড়া। খেতে খুবই মজা। আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব সমুদ্রের ছোট ছোট চিংড়ি দিয়ে আমি কিভাবে বড়া তৈরি করলাম। এজন্য চিংড়িগুলা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন একটি ফ্রাই প্যানে দিয়ে এটাকে হালকা ভেজে নেব, যেন চিংড়ির গন্ধটা একটু কমে যায়, এজন্য একটু হালকা ভেজে নেব। দেখেন কত সুন্দর সমুদ্রের চিংড়িগুলো একদম কাচের মতো চকচক করে। এই যে এরকম জর্জরা করে নিব। তারপরে এটার জন্য আমি মসুরের ডাল ভিজিয়ে রেখেছি। মসুরের ডাল দিয়ে দিব, আর দিব পেঁয়াজ কুচি, বাঁধাকপি কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি। মুসুর ডালটা আমি দিয়ে দিচ্ছি। মুসুর ডালটা দিয়ে আর দিয়ে দিব এখানে পেঁয়াজ কুচি। আমি অনেক বেশি পরিমাণ করছি, কারণ এই বড়াটার আমার আজকে অর্ডার ছিল 30 পিসের, এই জন্য আমি বেশি করে করছি। চিংড়ি মাছ 1.5 কেজি দিয়েছি, পেঁয়াজ দিয়েছি 1 কেজি, তারপরে একটা বাঁধাকপি দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি এক বাটি পরিমাণ, ধনিয়া পাতা দিয়েছি, দিয়েছি পরিমাণ মতো লবণ, দিয়েছি 1 চা চামচ মরিচ গুঁড়া, 1 চা চামচ হলুদ গুঁড়া আর 1 চা চামচ জিরা গুঁড়া। এটা দিয়ে এই সবজিগুলোর সাথে ভালো করে আমি মাখিয়ে নিব। প্রথমে ভালো করে ডালের সাথে ভালো করে মাখিয়ে নিব। তারপর দিয়ে দিব চালের গুঁড়ি। চালের গুঁড়ি দিলে এই বড়াটা অনেকটা ক্রিস্পি হয়, আবার বড়াটা শেপ দেওয়ার জন্য লাগে। সব উপকরণ ভালো করে মিশানো হয়ে গেলে চিংড়ি মাছটা দিয়ে বেশি মাখামাখি করা যাবে না, অল্প একটু মাখামাখি করে তেল এরকমভাবে গরম হলে তেলের মধ্যে দিয়ে আমি ভেজে নিব মচমচা করে। আসলে অনেক নামি দামি রেস্টুরেন্টেও এই বড়াটা বিক্রি করে, আবার ছোট ছোট দোকানেও রাস্তার পাশে বিক্রি করে। তো আপনারা চাইলে এরকম ঘরেও তৈরি করে খেতে পারেন। খুবই মজাদার একটা বড়া, খুবই সুন্দর হয়েছে। দেখেন মাশাআল্লাহ, খেতে অসম্ভব মজা হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নতুন নতুন recipe পেতে আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।